জিয়া, রাজনীতি করতে হলে ভাগিনা দেশে আসো। এত সিকিউরিটি সিকিউরিটি করলে তোমার রাজনীতি করা ঠিক হবে না। রাজনীতি ছেড়ে দাও। এত ওই মৃত্যুকে ভয় পাইলে বিশ কোটি মানুষের যা যে নিরাপত্তা দিতে পারে না, নিরাপত্তার কথা চিন্তা করে না, তাকে রাজনীতি করার মানায় না, তার রাজনীতি করা মানায় না। তুমি ডর ডর ডর, এত তুমি ভয় পাও, এত ডরাও। তোমার বাবা তো ডরায় নাই, তোমার মা তো ডরায় নাই, ভয় পায় নাই। মৃত্যুকে ভয় পাইলে রাজনীতি করা ঠিক নয়। তুমি তোমার ওই সুন্দরী বউ নিয়ে, তোমার সুন্দরী তরুণী তরুণী মেয়েটাকে নিয়ে ওই লন্ডনে থাকো, তুমি রাজকীয়ভাবে জীবনযাপন করো, আমরা জানি তোমার টাকার অভাব নাই। বিএনপিতে বহু মাল্টি বিলিয়নিয়ার আছে, তারা তোমাকে প্রতি মাসে কোটি কোটি টাকা চাঁদা দেয়, আর নমিনেশন বাণিজ্য করে তো মানে কত হাজার হাজার কোটি টাকা বানাও, এটা তো আমি জানি। মামু, তোমার দেশে আসার দরকার নেই। তোমার মা মরে গেলে যদি স্পেশাল সিকিউরিটিতে দেয়, আইসা তোমার মারে দাফন করে চলে যাইও, তোমার রাজনীতি করার দরকার নেই, বুঝো নাই? আর তুমি সরকার গঠন করলেও ওই আওয়ামী লীগের লোকরা যে না, এরা খুব ডেঞ্জারাস, লোক বইটা দিয়ে পিটাইয়া একবার তোমার কোমর ভাঙ্গা দিছে, আবার ভাঙবে। তুমি আইছো না। আর ওই যে বললাম তোমার মারে কপন দাফন দিয়া করিয়া একবার চলে যাও লন্ডনে, তোমার বাংলাদেশে তোমার মারায় না, তুমি আইসো না, যাও। আর ওই মুজিব পরিবার, জিয়া পরিবার, এরশাদ পরিবার, তোমরা বাতিল। No family dynasty in Bangladesh. বাংলাদেশে কোনো পরিবারতন্ত্র চাই না। নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা আসবে, নতুন দল করবে, নতুনরা দেশে দেশ দেশের সেবা করবে, দেশ শাসন করবে না। শাসন বলে কোনো কথা নেই। কিসের শাসক? কি শাসক? শাসন মানে এই শাসক শ্রেণী বিলুপ্ত হয়ে গেছে পৃথিবী থেকে, কোনো শাসক থাকবে না, থাকবে সেবক। যে বলবে আমাকে দেশ শাসন করার সুযোগ দিন, তাকে আমরা জুতা মারি। বলতে হবে আমাকে সেবা করার সুযোগ দিন। আমার গলা ব্যথা করে, অসুস্থ মানুষ, বেশি কথা বলতে পারি না। তারপরও দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাই আসি কথা বলার জন্যে। কারণ তোমরা তো গরিব, অশিক্ষিত, মূর্খ, ছোট লোক, সব মূর্খ, অশিক্ষিত, বর্বর। তোরা মানুষ হবি কবে? হ্যাঁ, মানুষ হবি কবে? তোরা মানুষ হ, মানুষ হ। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম। লাভ।